নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। কারণ টপিকে রয়েছে তোমাদের সকলের প্রিয় বোগেনভেলিয়া। তো এই আইডিটিকে তোমরা কম বেশি সবাই চেনো, এটা সিলুয়েট। মোটামুটি মাস দেড়েক আগে আমি এই আইডিটা তোমাদের দেখেছিলাম, এখনো পর্যন্ত কিন্তু সেই ফুলই রয়েছে, ঝরেনি। এই না ঝরার ব্যাপারটা কিন্তু একটু ইন্টারেস্টিং। কিছু কিছু আইডি রয়েছে যাদের ফুল ঝরতে চায় না, তাদের মধ্যে হচ্ছে silhouette, glabra white, glabra purple. এছাড়া অনেক আইডি আছে যেগুলো খুব সহজে কিন্তু ফুল ঝরে যায়। দেখো আমি নাড়াচ্ছি, মানে ফুল একদম শেষের দিকে, তবুও কিন্তু ঝরছে না। এতে করে কি হয়, গাছে ক্লোরোসিসের জন্ম নেয়। দেখো কি পরিমাণে এখনো পর্যন্ত ফুল আছে, 1.5 মাস আগে ঠিক একই রকম ভাবে ফুল ছিল, কিন্তু গাছটির আদতে ক্ষতি হচ্ছে, পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু গাছটিকে তিলে তিলে কিন্তু মেরে দিচ্ছে। এরপরে কিন্তু গাছটিতে একদমই ফুল আসবে না যদি আমরা এই ফুলগুলোকে এই সময়ে না ঝরিয়ে ফেলি। তো অনেক আইডি, মানে maximum more than 80 to 90% বোগেনভিলিয়ার ID আছে যাদের ফুল এমনিতেই ঝরে যায়। ওই 10 to 15% ID আছে যাদের ফুল মানে ঝরতে চায় না। যেগুলো ডাবল পেটালের মাহারা গ্রুপের যে সকল আইডিগুলো, সেগুলো তো ঝরে না, তোমরা সবাই জানো। কিন্তু এই সকল আইডিগুলো কিন্তু সহজে ঝরতে চায় না। এতে করে কি গাছের ক্লোরোসিস হয়ে যায়। কিরকম আমি তোমাদের দেখাই, এই যে একটা পাতা দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো কি হয়ে গেছে, পাতা কিন্তু বিবর্ণ হয়ে গেছে। এর এই সময় যদি আমরা ট্রিটমেন্ট না করি, পরে গিয়ে কিন্তু অনেক বেশি সমস্যা হবে। তো প্রথম কাজ কি হবে আমাদের, এই ফুলগুলোকে ঝরিয়ে ফেলা। এবার দেখো ফুলগুলো ঝরিয়ে ফেলার জন্য আমরা কি কেটে দিব? না, যেহেতু গাছে ক্লোরোসিস রয়েছে, এর গ্রোথ কিন্তু তেমন হবে না। আমরা যদি কেটে দিই তাহলে গাছে আরো বেশি ক্ষতি হবে। আমরা কি করব, শুধু ফুল যেগুলোতে হয়েছে সেগুলোকেই কাটবো, কোনো গাছের ডগা কিন্তু কাটবো না। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গাছের ডগাগুলোকে কেটে দিচ্ছি, সেই গাছটি কিন্তু হেলদি ছিল, এই গাছটি কিন্তু এখন হেলদি নেই। তোমরা ভালো করে পাতাগুলোকে লক্ষ্য করলে দেখো, দেখতে পারবে পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে, ক্লোরোসিসের জন্ম নিয়েছে। একটা কথা তোমাদের বলে দিই, ক্লোরোসিস ব্যাপারটা কি যে বলছি, যেখানে ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এই সকল অনুখাদ্যের ঘাটতি গাছের মধ্যে জন্ম হয়ে যায়, তখন সেটাকে আমরা বলছি ক্লোরোসিস। এতে কি হবে, পাতা এরকম ভাবে বিবর্ণ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, শিরা উপশিরাগুলো দেখা যাবে। মানুষের যেমন হয় রক্তাল্পতা বা অ্যানিমিয়া, ঠিক তেমনই গাছের হয় ক্লোরোসিস। গাছের ক্ষেত্রে যে সকল গাছগুলো হেভি ব্লুমার, তাদেরও কিন্তু এই ক্লোরোসিস হয়। এই সিলুয়েট কিন্তু হেভি ব্লুমারের আন্ডারে পড়ছে। বাগান বিলাসের যেগুলো হেভি ব্লুমার বা কোনো আইডি হেভি ব্লুমার ধরো নয়, তবুও ধরো বেশি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফুল সে ফুটিয়ে ফেলেছে, সে কিন্তু ক্লোরোসিসে ভুগবে যদি ফুল আমরা দীর্ঘদিন গাছে রাখি। এই গাছটির ফুল কিন্তু আরো আগে কেটে ফেলতে হতো, এখনো দেখো কি সুন্দর ফুল ধরে আছে।
তো আমরা সেই মায়াটাকে না করে আমাদের কিন্তু এগুলোকে কেটে দিতে হবে। সুন্দর করে আমরা কি করব, কেটে দেবো। আর একটা কথা ইন্টারেস্টিং বলে নিই, এই যে আইডিটা হয় এখানে কিন্তু বীজ তৈরি হয়। যে সকল আইডিগুলোর ফুল সহজে ঝরে না, গাছেই থেকে যায়, মাহারা গ্রুপ বাদে, সেগুলোতে কিন্তু বীজ তৈরি করে। আমি গ্ল্যাবরা হোয়াইটে অনেকগুলো বীজ পেয়েছিলাম, সেগুলো কিন্তু আমি চারা তৈরি করার জন্য রাখিনি, আমি মানে পেয়েছিলাম, সেগুলোকে শুকিয়ে মানে বসালে কিন্তু অনেক সময় চারা বেরোয়, কিন্তু প্রসেসটা কিন্তু অনেকটাই কঠিন। তো বন্ধুরা, আমাদের পুরো ফুলকে কিন্তু ট্রিম করা কমপ্লিট। কি পরিমাণে ফুল ছিল জাস্ট তোমরা দেখো, মানে অসাধারণ মানে ব্লুমিং হয়েছে। তো এইরকম পরিমাণে ফুল ছিল। তো দেখো গাছটির কন্ডিশন মোটামুটি কিছুটা খারাপ, কারণ কিছু কিছু পাতাতে ক্লোরোসিস হয়েছে এবং দেখো হলুদ একটা ভাব কিন্তু দেখো মানে পুরো গাছ জুড়ে দেখতে পাবে। তো যখন আমি এটা লক্ষ্য করেছিলাম সেই রকম সময়ে আমার তৈরি করা মিশ্র জৈব সার, যেখানে থাকে কি কি তোমরা প্রত্যেকে জানো, কম্পোস্ট থাকে তিন ধরনের, গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, তার সাথে থাকে স্টিম বোন ডাস্ট বা সিদ্ধ করা হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, বাদাম খোল, লেদার মিল, এরকম দিয়ে আমি তৈরি করে মোটামুটি 2-3 মাস রেখে দিই এবং সেটা আমি ব্যবহার করি বোগেনভেলিয়াতে। তো সেই খাবার ছিল আমার তৈরি করা, তো সেটা আমি এখানে ব্যবহার করেছিলাম ফুল থাকা অবস্থাতে। ফুল মোটামুটি ওই 1 মাস ছিল, তারপরে মানে আমার আর প্রয়োজন নেই। আর আমি খাবার দেওয়ার 15 দিন পরে কিন্তু ভিডিও করছি, তার মধ্যেও কিন্তু ফুলের কিছুই হয়নি, ফুল গাছে তেমনই ছিল। তো দেখো যখন গাছে ক্লোরোসিস হবে সেই রকম সময়ের পরবর্তী ট্রিটমেন্ট আমাদের কি হবে, কি করব কি করব না, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। গাছে যখন ফুল থাকে তখন গাছে কিন্তু জলের চাহিদা থাকে, মানে জল দেব, জল শুকোবে, কারণ ফুল আছে, ফুলকে নিউট্রিয়েন্ট প্রোভাইড করতে হচ্ছে। এই যে আমি ফুলগুলোকে সব নাড়ামাথা করে দিলাম, কেটে দিলাম, এইরকম সময়ে কিন্তু তেমন জলের প্রয়োজন হবে না। তো অতিরিক্ত যদি এই সময় জল দাও তাহলে কিন্তু ক্লোরোসিসের পরিমাণ আরো বাড়বে, গাছ কিন্তু ধীরে ধীরে ঝিমিয়ে যাবে। মোটামুটি 2-6 মাস গাছে কোনো রকমের ফুল আশা করো না। তো কি করব, জল আমরা বুঝে সুঝে দেব। এবারে আসছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে খাবার। কি খাবার দিলে ক্লোরোসিস ঠিক হবে? তো দেখো প্রথমে ক্লোরোসিস হয় আমি বললাম কিসের জন্য, ম্যাগনেসিয়ামের ঘাটতি। কারণ এত পরিমাণে ফুলকে নিউট্রিয়েন্ট প্রোভাইড করতে গিয়ে গাছের মধ্যে ম্যাগনেসিয়ামের অভাব তৈরি হয়ে গেছে। তার সাথে কিসের ঘাটতি হয়, জিঙ্কের ঘাটতি হয়, আয়রনের ঘাটতি হয় এবং ম্যাঙ্গানিজের ঘাটতি হয়। এই চারটে জিনিসের জন্য মূলত ক্লোরোসিস হয়। আর তার সাথে হচ্ছে সালফার।
তো চারটে জিনিস, তার সাথে সালফার। সালফার হচ্ছে কি একটি গৌণ খাবার, মানে মুখ্য খাবারের মধ্যে থাকে NPK আর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার, এই তিনটে হচ্ছে কি গৌণ খাবার। তো আমরা কি করব, সালফার দেব। সালফারে দেখবে কলাই দানার মতো এক ধরনের দানা পাওয়া যায়, সেটা কি করব আমরা মাটিতে দেব। ওই যে মিশ্র খাবার দেওয়া হলো তার মোটামুটি দিন 14 বাদে, বা তোমরা মিশ্র সারের মধ্যেও কিন্তু সামান্য পরিমাণে সালফার মিশিয়ে নিতে পারো। ওটা দিলে কি হবে, পাতাগুলো আস্তে আস্তে তার যে সবুজ যে ভাব সেটা কিন্তু আস্তে আস্তে ফিরে আসবে। আর দুটো জিনিস আমরা কিন্তু একদম স্কিপ করব না, সেটা হচ্ছে অনুখাদ্য অল্টারনেট করে ব্যবহার করা। দুটো অনুখাদ্যের কথা বলবো আমি। প্রথম স্থানে যাকে রাখি সেটা হচ্ছে মোবোমিন। এটাতে 8টি অনুখাদ্যই রয়েছে। কি কি সেই 8টি অনুখাদ্য দেখো, এখানে রয়েছে molybdenum, boron, copper, ferrous, manganese, zinc, sulphur এবং পটাশিয়াম। মানে এই যে পটাশিয়ামটা কি, পটাশিয়ামটা কিন্তু মুখ্য খাবার, সালফার হচ্ছে গৌণ খাবার। এছাড়া আরো যে সকল অনুখাদ্যগুলো বললাম সেগুলো কিন্তু আছে। তো কি হচ্ছে এখানে, আমরা এই মোবোমিন 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলবো। মোবোমিন গুলতে একটু প্রবলেম হয়, কিছু সময় ভিজিয়ে রাখবে, তারপরে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করবে, নাহলে স্প্রে মেশিন ঠিকঠাকভাবে ফ্লোটা করতে পারে না, এই সমস্যাটা হয়। তো মোটামুটি ঘন্টাখানেক ভিজিয়ে রেখে তারপরে যদি স্প্রে করো তাহলে কিন্তু ভালো স্প্রে হবে। তো 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে গাছকে স্নান করাবো, বাকি অংশ টবের মাটিতে ঢেলে দেবো। আর একটা অনুখাদ্য কি, সেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। এই অ্যাগ্রোমিন গোল্ডের মধ্যে কি কি রয়েছে, বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, মলিবডেনাম রয়েছে, কপার রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, আয়রন রয়েছে। তাহলে গাছের এই সময় বোরনের তেমন চাহিদা নাই, কারণ গাছে ফুল বা ফল নেই, কারণ এটা যখন ওইরকম সিচুয়েশন থাকে তখন বোরনের দরকার পড়ে। এখন দরকার পড়বে কি কি, দরকার পড়বে ম্যাঙ্গানিজ, আয়রন, জিঙ্ক, এই তিনটে মূলত দরকার পড়বে। আর তার সাথে থাকছে কি সালফার। তো এই দুটোর মধ্যে কিন্তু এই সকল জিনিসগুলো বর্তমান রয়েছে। তো আমরা দুটো জিনিসকে মোটামুটি সপ্তাহ অন্তর একটা, এইটা এক সপ্তাহে, এইটা পরের সপ্তাহে, মানে 7 দিন অন্তর অন্তর অল্টারনেট করে দুবার দুবার করে ব্যবহার করব। তার মানে এক মাসের আমি কিন্তু পরিচর্যার কথা বলছি। মোটামুটি গাছটিতে আবার ফুল আসতে এক মাস কিন্তু সময় দিতে হবে, কারণ গাছটিতে ক্লোরোসিস রয়েছে, ঠিক হবে তারপরে ফুল আসবে, এক মাসেরও বেশি সময় লাগতে পারে। তো এই দুটোকে কিন্তু আমাদের অল্টারনেট করে ব্যবহার করতে হবে। আর একটা যেটা জিনিস আমি এখানে নিয়ে আসতে মনে নেই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বায়োভিটা এক্স। বায়োভিটা এক্সটাও তোমরা কি করবে, গাছে স্প্রে করবে। কিরকম ভাবে স্প্রে করবে, 40 ফোঁটা 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করবে। আমি বায়োভিটা এক্স এর কথা কেন বলছি, কারণ বায়োভিটা এক্স এর মধ্যে কিন্তু সালফার রয়েছে। অনেকের কাছেই কিন্তু সালফার থাকে না, ওই দানাদার সালফার মাটিতে দেওয়ার জন্য। তো সেই জন্য মোবোমিনের মধ্যেও সালফার রয়েছে, বায়োভিটা এক্স এর মধ্যেও সালফার রয়েছে। আর একটা জিনিস বোগেনভেলিয়ার জন্য কিন্তু এইরকম স্টেজে ক্লোরোসিসের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে MgSO4 বা ম্যাগনেসিয়াম সালফেট। সেখানেও দেখো কি আছে, ম্যাগনেসিয়াম রয়েছে এবং সালফার রয়েছে। তো কি করব আমরা, MgSO4ও মোটামুটি 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে ভালো করে স্প্রে করব। ধরো প্রথমে MgSO4 বা ম্যাগনেসিয়াম সালফেট দিলে তার কিছুদিন বাদে মোটামুটি 4 দিন বাদে অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারো। মানে MgSO4 এর সাথে অনুখাদ্যের গ্যাপ তোমরা 4 দিন রাখবে, আর এই দুটো অনুখাদ্যের মধ্যে মাঝের গ্যাপ রাখবে তোমরা 1 সপ্তাহ। কোন রকমের PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেগুলো কেমিক্যালি তৈরি হয়, যেমন ধরো মিরাকুলান, প্ল্যানোফিক্স, আরও যে সকল বাজার চলতি রয়েছে, সেগুলো কিন্তু এইরকম স্টেজে গাছে ব্যবহার করা যাবে না। কারণ কি? কারণ গাছটি ক্লোরোসিস রয়েছে। যদি গাছটিতে ক্লোরোসিস না থাকতো তাহলে আমি বলতাম যে তোমরা এখানে 5234 দিয়ে দাও, দিয়ে একবার অনুখাদ্য দিয়ে PGR spray করে দাও, তাহলে গাছটি আবার কিন্তু ফুলে ভরে যাবে। কারণ এখন ফুলে ভরবে না, কারণ গাছটিতে অলরেডি কিন্তু দেখো পাতাগুলোর অবস্থা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর একটা জিনিস দেখো, পাতাগুলো কিন্তু সাইজে ছোট হয়ে গেছে, ক্লোরোসিস হলে কিন্তু পাতা আস্তে আস্তে ছোট হয়ে যাবে। সিলুইটের পাতা কিন্তু এইরকম বড় বড় সাইজের হয়, কিন্তু এরকম দেখো কি অবস্থা হয়েছে। একে কি করতে হবে তাহলে, আমরা খাবার কি দিব দাদা? 5234 দিব না, আমরা ব্যালেন্স খাবার দিব। আমরা NPK 19-19-19, মানে মুখ্য খাবারের কথা বলছি, NPK থাকবে এরকম খাবার, ব্যালেন্স 19-19-19 কি করব, গাছে স্প্রে করব। কত গ্রাম? 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করব, 2 থেকে 3 গ্রাম। আমরা এরকম ম্যাচিওর গাছে করতেই পারি, কারণ গাছের কাণ্ড দেখো কিরকম মোটা, তো এরকম ম্যাচিওর গাছে 3 গ্রাম স্প্রে করা যায় 1 লিটার জলে গুলে। NPK 0050 গাছে ফুল আনতে ভালো সাহায্য করে, আমরা কি স্প্রে করব? না, NPK 0050 এই সময় স্প্রে করা যাবে না। NPK 13-0-45 করবো না, এখন NPK 13-0-45ও করার কোনো দরকার নেই। যখন গাছটি একটু সুস্থর দিকে হবে, দেখবে যে পাতাগুলো চেঞ্জ হচ্ছে বা নতুন পাতা বেরোচ্ছে, সেই রকম সময় তোমরা চাইলে 12-61-0 স্প্রে করবে। কারণ কি, সেখানে 61 ভাগ যে ফসফরাস রয়েছে, কারণ বোগেনভেলিয়া ফসফরাস পছন্দ করে, তার সাথে 12 ভাগ কি রয়েছে, নাইট্রোজেনও রয়েছে। যেমন ভাবে ডিএপি কাজ করে মাটিতে, 12-61-0 হচ্ছে মনো অ্যামোনিয়াম ফসফেট আর ডিএপি হচ্ছে ডাইঅ্যামোনিয়াম ফসফেট। ডিএপি মাটিতে ভালো কাজ করে, তো মনো অ্যামোনিয়াম ফসফেট কি গাছে স্প্রে করার জন্য ডিএপির মতোই কিন্তু কাজ করে।
আর একটা যেটা গুরুত্বপূর্ণ খাবার আমি বলছি, যেটা টবের মাটিতে তোমরা যদি চাও দিতে পারো, সেটা একটি কেমিক্যাল ফার্টিলাইজার, যেটা ক্লোরোসিস প্রতিহত করতে কিন্তু হেল্প করবে। কারণ সেখানে কি আছে আমরা জানবো। সেই খাবারটার নাম হচ্ছে NPK 15 15 15 0 9। আমি কিন্তু যারা আমার বোগেনভেলিয়ার সিরিজ বা বোগেনভেলিয়ার ভিডিও তোমরা ফলো করেছো, এই খাবারটি তোমাদের আমি প্রথম থেকে কিন্তু বলে আসছি যে এই খাবারটা তোমরা রাখবে। এখানে 15 ভাগ রয়েছে নাইট্রোজেন, 15 ভাগ রয়েছে ফসফরাস, 15 ভাগ রয়েছে পটাশিয়াম এবং 9 ভাগ রয়েছে সালফার। তো তোমাদের বারবার করে একটা খাবার কথা আমি বলি, কারণ হচ্ছে এইটা, এই যে এইরকম ফুল হবে, তারপরে গাছের এরকম অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য কি ওই খাবারটা ম্যানেজ করে রাখতে, তাহলে এই ফুল পরবর্তী সময়ে যে আমাদের সমস্যা ফেস করতে হয় সেটা কিন্তু হবে না। এই গাছটি মোটামুটি আবারও এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। তো দাদা ফাঙ্গিসাইড কি কোনো কিছু স্প্রে করব? দেখো আজকে যেমন কি আমি ফুলগুলোকে ছিঁড়ে দিলাম, তো তোমরা যে কোনো একটি নর্মাল ছত্রাকনাশক কি করবে, স্প্রে করে দেবে। তোমরা স্যাপ স্প্রে করে দিতে পারো, রিডোমিল গোল্ড স্প্রে করতে পারো। তো যে কোনো একটা কমপ্লেক্স যে ছত্রাকনাশক হয় সেটা গাছে স্প্রে করে ভালো করে স্নান করিয়ে দাও। মোটামুটি দুদিন বাদে তোমরা কি করবে, ওই MgSO4 বা ম্যাগনেসিয়াম সালফেট তোমরা কি করবে, গাছে স্প্রে করবে। তারপরে অনুখাদ্যগুলো দাও, টবের মাটিতে একটু NPK 15 15 0 9 দাও বা NPK 19 19 গাছে স্প্রে করো, এটা করবে, কেমন? তো এরপরে কি হবে, আস্তে আস্তে কিন্তু গাছ ঠিক হয়ে যাবে। এইরকম গাছকে কি করবে, শীতের যা রোদ তোমরা রোদে রাখো, কোনো অসুবিধা নেই, কারণ এতটা বাজে রোদ, মানে রোদে উঠছে না ঠিকঠাক ভাবে। এরকম সময় কিন্তু গাছের এই যে আমি ফুলগুলোকে ছিঁড়ে দিলাম, যে নতুন গ্রোথ অনেকটা সময় লেগে যাবে। যদি রোদটা ভালো হয়, গাছ কিন্তু জলটা টানে ভালো, সেক্ষেত্রে গাছটা ভালো তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো তেমন পেস্টিসাইড দেওয়ার প্রয়োজন নেই, কারণ বোগেনভেলিয়াতে এমনিতেই তেমন পোকা লাগে না। অ্যাফিডস যদি তোমাদের কারোর থাকে বা সাদা মাছি থাকে, যে কোনো একটা নর্মাল পেস্টিসাইড একতারা একবার স্প্রে করে দিও, তাহলে কিন্তু সমস্যা সমাধান কিন্তু হয়ে যাবে। তো দেখো গাছটি আপাতত এরকম পজিশনে আছে। তো যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও, তাহলে যখনই কোনো আমি এরকম নতুন ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশন সাথে সাথেই পেয়ে যাবে। চলো টাটা।